সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো শুক্রবার। শুক্রবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করে দিলাম ব্লগটা। আর মানে শুক্রবার যদিও মানে কাচাকুচি করার ঠিক ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে বাবুর ওই একটা বললাম না গায়ে ইনফেকশান মতো হয়েছে, একটা লোশন মাখতে দিয়েছে, তো বৃহস্পতিবার রাত্রে মাখলে না, শুক্রবার আর কি ডাক্তারবাবু ওকে মানে শ্যাম্পু করে স্নান করে নিতে বলেছে। তো সেই কারণে আমি আর কি ওর সমস্ত জামা কাপড় যা কিছু পরে থাকে সকালবেলা উঠে পরে, আর সকালবেলায় তো একেবারে মানে স্কুলে গেলে একদম সকালে স্নান করে, তাছাড়া তো একটু 10টা 11টা 12টা বেজেই যায়, তা না? মানে আসলে শীতকালের দিন জানো, আর এমনিতে তা না হলেও সকালবেলায় 8টা, তখন ওই 5-10 এরকম স্নান করে তারপরে একটু পুজো ঠাকুরের কাছে ধূপ টুপ দিয়ে খেতে বসে স্কুলে খেয়ে টেয়ে স্কুলে চলে যায়। ওর 9টা থেকে মানে 9টা 10-এ লাস্টে স্কুলে ঢোকার মানে সময় আর কি শেষ। তো সেই হিসাবে সকালেই স্নান করতে হয়। আর যেহেতু ওদের ওই স্কুলে অ্যানুয়াল ফাংশান হচ্ছে, তো সোমবার পর্যন্ত ওর স্কুল আর কি হবে না, ছুটি আছে শুক্রবার। তো সেই জন্য ও বেলায় একটু স্নান করেছিল ওই 11:30 12টা এরকম দিকে। তো যত যে মানে সকালে যে সমস্ত সোয়েটার মানে জামা কাপড় যা কিছু পরেছিল না, সমস্ত কিছুই আর কি আমি কেচে দেবো বলে আর কি রেখে দিয়েছিলাম। তো সমস্ত নিয়ে সকালবেলায় আর কি ওর জামা কাপড়গুলো রয়ে গেছে একটা বালতিতে ও ছেড়েছে। আর ওই যে সমস্ত বিছানার চাদর, গায়ের চাদর যে সমস্ত আর কি ও শুয়েছিল আর যা ব্যবহার করেছিল সেগুলো, আর যেগুলো শুধু পড়ে আছে সেগুলো রেখে দিয়েছি, কারণ ও স্নান করার সময় সেগুলো ছাড়বে, বালতিতে রেখে দেবো, ওটাও পরের দিন বা রবিবার কেচে দেবো। আর তাছাড়া ওই বালিশের কভার টভার সমস্ত একেবারে সেই জন্য কাচাকুচি করে নিচ্ছি। আর তার সাথে তোমার দাদাভাইও দু একটা জামা কাপড় দিল। তো সকাল সকাল একদম কাচাকুচির জন্য বসে গেছি। আর শীতকাল মানেই গায়ে চাদর দেওয়া, অনেক রকম জামা কাপড় থাকে, তো অনেকটাই হয়ে যায়। তো যাই হোক, সমস্ত নিয়ে একেবারে বসে পড়েছি আর কি। বেশি যে কিছু নোংরা হয়েছে তা কিন্তু না, এগুলো একটু সার্ফ জলে ভিজিয়ে কিছুক্ষণ পর কেচে দিলেই হয়ে যাবে। আর কাচা মানে আছাড় দেবো না, একটু থাবা দিয়ে দেবো জল শুদ্ধ, তাহলেই হয়ে যাবে। আর তোমার দাদাভাই বাড়ি থাকলে এইটা সুবিধা হয়, উনি আর কি সমস্ত জামা কাপড়গুলো বাবুর যা কিছু বিছানা চাদর টাদর থাকবে কাচার পর আর কি ছাদে মেলে দেয়। তো দেখো এখন ভিজিয়ে দিয়ে আবার চলে এসেছি, এখন একটু কাটাকুটি সেরে নেব, কারণ আবার এদিকে রান্না বাড়াও তো করতে হবে, তাই না? তো কিছুটা কাঁচা মানে রান্না কাটাকুটি করে নিয়ে আবার কাচাকুচিগুলো সেরে নিলাম। আর হিমচে, তারপর ফুলকপি, ধনে পাতাগুলো সব এনেছিল, সেগুলো ধুয়ে নিলাম। আর নিয়ে দেখো কিছুটা কাটাকুটি করে নিয়েছিলাম, আবার তোমাদের সাথে আবার কিছুটা কাঁচা মানে কাটা সব মানে শাক সবজি যেগুলো আর কি মানে হিমচে এগুলো ধোয়া হয়নি বলে কাটা হয়নি, তো ওগুলো আবার এখন কাটাকুটি করে নেব। আর একটু যেগুলো আর কি আমরা আদা, হলুদ এইসব মুড়ির সাথে স্যালাডের সাথে খাই, তো সেগুলো একটু কাটবো। তো এই রকম মানে সব মিলিয়ে একসাথে আবার অনেকক্ষণ বসে আমি কাটাকুটি করতে পারি না, কারণ এই কোমরে না যন্ত্রণা হয় কেমন একটা, নিচু হয়ে যতই হোক নিচু হয়ে তো কাটতে হবে। তো সেই জন্য আমি কিন্তু এভাবেই মানে অনেক কিছু কাটাকুটি ব্যাপার থাকলে একটু কাটি, আবার অন্য কাজ করি, আবার একটু কেটে নিই, তারপর রান্না বসানোর সময় সময় একেবারে সব কাটাকুটি শেষ হয়ে যায়। আর যদিও বা কোনো দিন হয়তো একটু দেরি হলো, তখনও রান্না করতে করতে অনেক সময় টুকটাক জিনিসগুলো কাটাকুটি করে নিই। তো এখন হিমচে আজকে ডালনা করব, কলা পেঁপে আলু দিয়ে আর হিমচের ডালনা করব। আর তার মধ্যে একটু মানে মটর ডালের বড়িও দিয়ে দেবো। তো পেঁপে না দিলে দেখবে ডালনাটা ভালো লাগে না, বেগুন অবশ্য দিলে আরও ভালো হয়, কিন্তু বাবু খায় না বলে আমরা আর বেগুনটা আর কি ব্যবহার করি না কোনো তরকারির মধ্যে। ওই আনলে খুব দৈবাত কারণে আমাদের বাড়িতে বেগুন আসে, তখন একটু ওই ভাজা মানে আলাদা করে আর কি যা যে রান্নাগুলো হয় সেটুকুই করি। আর তাছাড়া আমি একটু কিনতেও চাই না, কারণ ও খায় না, আবার আলাদা করে সমস্ত তরকারি করতে হয়। তো এখন ডালনাটা হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, সমস্ত কষিয়ে নিয়ে কলা পেঁপে আলু সমস্ত কষিয়ে আর হিমচে এটাও মানে কি ভালো করে কষিয়ে নিয়ে আর কি প্রেশার কুকারে সিটি মারলে না ডালনাটা বেশ মানে ঘন্ট ঘন্ট টাইপের হয়, আর ডালনা তো এমনি থাড়া থাড়া থাকলে ভালো লাগে না, তাই জন্য দেখো ডালনাটা করে নিয়েছি, বড়ি দিয়ে দিয়েছিলাম। আর এখানে ভোলা মাছের 2 পিস ছিল, সেটাও ভেজে নিলাম। আসলে কন্টেনার একদম মাছের কন্টেনারটা পুরো একদম বের করে নিয়েছিলাম, যা কিছু মাছ ছিল সব আজকে করে নিয়েছি। তো জ্যান্ত রুই মাছ ছিল, সেটা আর কি ফুলকপি টমেটো আলু দিয়ে করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ডালনা করেছিলাম আর মাছ ভাজা। তো এখন আমরা আবার চলে যাচ্ছি, মানে বাবুর একটু শীতের পোশাক না কেনাকাটা করার আছে, তোমার দাদা ভাইয়ের একটা জুতো মানে কেনাকাটা আছে। তো সমস্ত মিলিয়ে ওই 11টা 5-10-এর মধ্যে বেরিয়ে গেছিলাম। আর বাবুর জন্য এই কফির মতো মানে কালারটা ঠিক কালো ঠিক নয়, কী কালার বলে আমি ঠিক জানিও না, এই সোয়েটারটা নিয়েছিলাম, 650 টাকা দাম নিয়েছিল। তো বেশ ভালো লাগছিল। ওকে অবশ্য ফটো তুলে পাঠিয়েছিলাম দুটোর মধ্যে, মানে দুটোর আর কি, ও ঘুমিয়ে পড়েছিল, ফোনটা আর ধরতে পারেনি, তাই এই কালারটা পছন্দ হয়েছিল, ওটাই আমরা নিতে মানে নিয়ে আর চলে গেলাম। আর দুটো ট্র্যাকস্যুটের মতো প্যান্ট, মানে যেগুলো বাইরে পরে আর কি শীতের সময় তো ও টিউশন পড়তে চলে যেতে পারবে, তো এই রকম নিয়ে চলে মানে এসেছিলাম। আর তোমার দাদা ভাইয়ের জুতো এই সব মিলিয়ে আর কি কিনতে চলে এসেছি। এই জুতোটা সকালে করে যে হাঁটতে যাওয়ার মানে না জুতো মর্নিং ওয়াক করার বা সন্ধ্যের দিকে মানে হাঁটতে যাওয়ার, তো সেই জুতো মানে ছিল না, সেটাই আর কি ছিল না বলবো না, হাঁটলে দেখবে জুতোর তলাটা একটু ইয়ে মতো হয়ে যায় না, সেই জন্য আগে থেকে একটা কিনে নিচ্ছে আর কি। সেই জন্য একেবারে এইদিকে এসেছিলাম, একেবারে সমস্ত কিছু কেনাকাটা করে নিতে এসেছি। তো সেখানেই আর কি জুতোর দোকানেই এসেছি ওই জন্য।
তাছাড়া পুজো এখন তো পুজো না। আর এটা কিন্তু আবার দেখো বাবুকে কম্পিউটারে দিয়ে রাত্রেবেলা, মানে ও আজকে শুক্রবার ছিল, তো কম্পিউটার ছিল, ওকে কম্পিউটার দিয়ে। আর আমাদের চণ্ডী মা মঙ্গলচণ্ডীর মেলা এখানে আর কি, মা মঙ্গলচণ্ডীর পুজো হয়। তো আজকে হচ্ছে অষ্টমী, তো পুজো মেলা বসেছে কালকে থেকে সপ্তমী। অনেকটা দূরে ওই বেহালার দিকে আমরা কম্পিউটারে দিতে গেছিলাম ওকে, তো ওকে দিয়ে আর হাতে 2 ঘন্টার মতো সময় ছিল, আর বাড়ি যাইনি, অন্য দিনকে আমরা বাড়ি চলে যাই, তো আজকে আর বাড়ি যাইনি, মেলায় ঘুরছিলাম। আর নানান স্টল বসেছে, নানা কিছু। তো অবশ্য মেলাতে আমরা কি খেয়েছি জানো? জিলিপি, গরম গরম জিলিপি, মানে জিলিপিটা গরম ভেবে আর কি কিনেছি, তারপর জিলিপিটা একদম ঠকিয়ে দিয়েছে, নরম যে মানে জিলিপি দিয়ে দিয়েছে। তো যাই হোক, তোমার দাদাভাইয়ের পছন্দ ছিল বলে খেলাম। আর খেয়েছি চপ মুড়ি, আলুর চপ আর কি, গরম ভাজছিল কড়া থেকে। বাড়িতে তো তৈরি করলে হয়, আর তাছাড়া কিনে আনলে কিন্তু যাই বলো না কেন, একদম বাড়ির সামনে আমাদের দোকান নেই, কিনে আনতে আনতে একটু একটা নরম টাইপের হয়ে যায়, আর কড়াই থেকে তুলে দিলেই একদম সঙ্গে সঙ্গে যে খাওয়া। তো সেই জন্য একটু গরম গরম চপ মুড়ি খাওয়ার ইচ্ছা হলো, তো খেয়েছিলাম। আর এখানে হচ্ছে মা মঙ্গলচণ্ডীর মানে সামনেটা এত ভিড় যে যেতেই পারছি না। তো দেখো মায়ের কাছে তোমাদের ফটোটা দিলাম, ভালোভাবে আর কি তোলা যাচ্ছে না সামনে থেকে। তো মা মঙ্গলচণ্ডীর এইখানে আর কি এই উপলক্ষে পুজো হয়েছে, আর মায়ের এই মানে মঙ্গলচণ্ডীর পুজো উপলক্ষে আর কি মেলাটা বসে, বিরাট মেলা। তো সেখানেই চলে এসেছিলাম। প্যান্ডেলটা এখানে দেখো একটা ঝাড়, এটা প্রতি বছরই পুজোটা হয় আর মেলাটাও বসে, প্রচুর মেলা, মানে এদিক ওদিক ঘুরে ঘুরে খুব বড় জায়গা আর খুব বড় মেলাটা বসে আর কি। তো যাই হোক, দুজনে মিলে আর কি এইসব। তারপর তোমার দাদাভাই চাও খেলো, আমি অবশ্য চাটা আর খাইনি, কারণ দুধ চা খেলে না আমার ইদানিং করে ভীষণ গ্যাস হয়ে যাচ্ছে, তো আর খাইনি। তো সেই জন্য মেলায় থেকে কিছু আর তেমন কিনিনি, কারণ আমাদের তো এইখানে মেলা বসেছিল দেখলে ফুলদানি টানি সব কিনেছিলাম, তারপর আমার সাজের জিনিস, আর মেলা তো সব সময় বসে যাচ্ছে। আর এটা হচ্ছে মা মঙ্গলচণ্ডীর মানে সব সময় যেটা বাড়ির মধ্যে যারা আর কি পুজোটা করে, তো বাড়ির জন্য মানে চপ নিয়ে গেছিলাম। আর দুদিন ধরে অনেক মিষ্টি খাওয়া হচ্ছে, সেগুলো ভিডিও দেওয়া হয়নি বলে আর শেয়ার করা হয়নি। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আগামী দিন আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ ভালো থেকো, টাটা।